সড়ক অবরোধ করে আন্দোলন করছেন আলু চাষি ও ব্যবসায়ীরা। মঙ্গলবার দুপুরে এই কর্মসূচি চলে rangpur নগরীর মাহিগঞ্জ এলাকায়। এর আগে রবিবার নগরীর নবদিগঞ্জ এলাকায়ও চলে বিক্ষোভ সমাবেশ। কৃষকদের অভিযোগ, ক্ষমতার অপব্যবহার করে অন্যান্য সংরক্ষণাগারের তুলনায় অতিরিক্ত ভাড়া আদায় করে আসছে সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশির ছেলের প্রতিষ্ঠান অপু মুন্সি cold storage ও সাবেক জেলা পরিষদ চেয়ারম্যানের প্রতিষ্ঠান হোমল্যান্ড কোল্ড স্টোর।
দুই হাজার বাইশ সালে ভাড়া ছিল মাত্র দুইশো বিশ টাকা, দুই হাজার তেইশ সালে আসি নিল দুইশো আশি টাকা, এখন দুই হাজার চব্বিশ সাল তিনশো পঁচাশি টাকা ভাড়া করছে। প্রতি বছর একশো টাকা করে তারা ভাড়া বৃদ্ধি করতেছে।
বিদ্যুৎ বিল মুন্সিগঞ্জও যা রংপুরেও তা, অথচ দেখেন দুইশো বিশ টাকা হচ্ছে মুন্সিগঞ্জে, আর আমাদের রংপুরে ভাড়া হচ্ছে তিনশো পঁচাশি টাকা।
সর্বোচ্চ দুইশো আশি টাকা ভাড়ার দাবিতে আমাদের এই আন্দোলন, এবং ইতিপূর্বে যে ভাড়াটা তারা কেটে নিছে তিনশো আশি টাকা, এই ভাড়াটা আমাদেরকে ফেরত দিতে হবে।
চেষ্টা করে অভিযোগের বিষয়ে বক্তব্য মেলেনি প্রতিষ্ঠান দুটির। কৃষকরা বলছেন, শুধু এই দুটি নয়, খেয়াল খুশি মতো ভাড়া নিচ্ছে প্রায় সব cold storage. যদিও তা অস্বীকার করেছেন হিমাগার মালিকরা।
কারেন্ট বিল, ব্যাংকের কিস্তি, তারপরে আপনার স্টাফ বেতন, লেবার বিল, কোনো অবস্থাতে সম্ভব না। এটা তো নির্ধারণ করে দিয়েছে তো সমিতি থেকে, তিনশো আশি টাকা।
শুধু কৃষক নয়, হিমাগার মালিকদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করেছেন শ্রমিকরাও। তাদের দাবি, চুক্তির চেয়ে অতিরিক্ত ওজনের আলুর বস্তা পরিবহন করালেও দেয়া হয় না বাড়তি মজুরি।
আমাদের সরকারি নির্ধারণ করছে পঞ্চাশ কেজি, সে জায়গাতে হচ্ছে সত্তর, বাহাত্তর, পঁচাত্তর। তা আমরা যদি কই একটু কমায় দেন বা আমাদের কয় তোমাদের কি আছে, তোমরা কাজ করো।
আলুর বস্তা হওয়ার কথা পঞ্চাশ কেজি সরকার নির্ধারিত, কিন্তু পঞ্চাশ কেজি জায়গায় কৃষকরা ঢুকাচ্ছে, ব্যবসায়ীরা ঢুকাচ্ছে সত্তর কেজি। তাহলে লেবাররা যে এরা বস্তা পিটি তুবি আমাদেরকে খাওয়াচ্ছে আলুটা, ভাই আমরা না কাজ করলে পাইতেন না কেউ।
নৈরাজ্য বন্ধে শীঘ্রই অভিযানের কথা বলছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। কর্মকর্তারা বলছেন, নির্ধারিত দরের বেশি নিলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
আলু মজুদ রেখে বাজারকে অস্থিতিশীল করার যদি কেউ চেষ্টা করে, তাহলে কৃষি বিপণন, কৃষি সম্প্রসারণ, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর ও আরও আরও যেগুলো দপ্তর আছে তাদের সাথে সমন্বিত উদ্যোগ গ্রহণ করে আমরা স্থিতিশীল করার চেষ্টা করব ইনশাল্লাহ।
কৃষকরা বলছেন, অন্যান্য জেলায় হিমাগারগুলোতে ষাট কেজি ওজনের আলুর বস্তা প্রতি ভাড়া একশো আশি থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত, অথচ rangpur অঞ্চলে নেওয়া হচ্ছে তিনশো আশি থেকে তিনশো পঁচাশি টাকা পর্যন্ত। Fakhrul Shahin, channel twenty four, Rangpur.